হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। যারা বিয়ে এবং তালাক অর্থাৎ ম্যারেজ এবং ডিভোর্স অথবা সংসার পুনরুদ্ধার অথবা পারিবারিক মামলা এবং দেড়মোহরের টাকা আদায় অথবা আপনার বাচ্চা যে অধিকার রয়েছে সেগুলো প্রতিষ্ঠিত করতে চান, তারা অনেক সময় অ্যাডভোকেটের শরণাপন্ন হতে চান, কিন্তু আপনার কাছে হয়তো ফোন নম্বরটি নেই। এইসব বিষয়ে যারা খোঁজাখুঁজি করেন তাদের উদ্দেশ্যে ভিডিও করা। যারা বিয়ে করেছিলেন কিন্তু সংসারে অমিল দেখা দিয়েছে, স্বামী স্ত্রী তালাক দিতে চান, ডিভোর্স দিতে চান, তারা আমাদের ফোন নম্বরটা রাখবেন, পরামর্শ নিতে পারেন। আপনার কাগজপত্র, বিয়ে করতে যেরকম কাগজপত্র প্রয়োজন পড়ে, এনআইডি কার্ড, ছবি, ঠিক ছাড়ার সময় কিন্তু আপনার তালাক দেওয়ার সময় কিন্তু ছবি এবং এনআইডি কার্ডের প্রয়োজন পড়ে। এবং আপনি যদি যৌতুকের মামলা, পুরুষ অথবা মহিলা নির্যাতিত হয়ে থাকেন, সে বিষয়ে মামলা করতে চান, তাহলেও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নাম্বার 01711921416। যারা বিশেষ করে ঈশ্বরগঞ্জ বা